এ আবার কি করছে, কড়াই নিয়ে বসে গেছে, কড়াইটাকে খালি ঘোরাচ্ছে ঘোরাচ্ছে। তো কিসের জন্য ঘোরাচ্ছে, কী কারণের জন্য ঘোরাচ্ছে দেখতে হবে পুরো ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কিসের জন্য ঘোরাচ্ছে, কী করছে। তাহলে চলো শুরু করা যাক।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ,
কি হয়েছে? ভাইরাল হয়ে যাবে তুমি।
টুনিরাও ভাইরাল হবে না, ভাইরাল হয়ে যাবে তুমি, দেখবে তোমাকে লোক কন্ট্যাক্ট করছে।
ভাইরালের জমানা। ভাইরাল না ভাইরাল কোনটা?
ও দাদা, দুটো বাতাসা দেন তো।
হচ্ছে না নতুন না।
নকুল দানা খাবো। আশীর্বাদী নাই?
খাও তো চলো।
খাওয়ার বলতে কি এসছি? এখন হয়নি রান্না?
একটা বান্ডিল নিয়ে এসছি।
তো আমাদের নকুল দানা আমরা নিয়ে চলে এসেছি, এই যে আমাদের নকুল দানা। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলে জানাবে, আর নকুল দানা কীরকম তোমরা কম বেশি তোমাদের সবার বাড়িতেই লাগে। চলো তাহলে নকুল দানার দানাগুলো কীরকম কী, এখনও কত গরম, মানে ধরা যাচ্ছে না হাতে। কিন্তু দেখতে পাচ্ছ নকুল দানার যে দানাগুলো, আর এখনও অনেক গরম আছে, মানে ধরা যাচ্ছে না হাতে। ঢালবো না, ঢাললে জানি কৌটা গলে যাবে। তো একটা নকুল দানা খেয়ে বলি, লাইভ তোমাদের নকুল দানা বানাতে দেখালাম, কীরকম লাগছে তোমরা জানাবে। আর যা গরম আছে এখনও, নকুল দানা নকুল দানার মতন লাগবে, চিনি যেরকম মিষ্টি নকুল দানা সেরকম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।